Hello friends, welcome back to my channel Rakhi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবার ফিরে এসেছি অনেক দিন পর। আমি দেখো আমরা তারাপীঠে আমি আমার বাপের বাড়িতে চলে গেছি নবান্ন উৎসবে, সেখানে ঠাকুর দেখতে বেরিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে যাত্রা হচ্ছে কি বামদেব না মহাদেব কিছু একটা, তো সাধক বামাখ্যাপা মনে পড়েছে। তো আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, মানে কপিরাইট চলে আসবে ওর জন্য। ঠাকুরটা এখানে ছোট্ট মতো করে করে পুজো হয়েছে। আর এটা হচ্ছে ধান আর বিস্কুট দিয়ে মূর্তিটা করেছে, খুব সুন্দর লাগছিল, অপূর্ব, এক কথায় অসাধারণ। তো দেখো পুজো হয়েছে, আবার নমস্কার করে নিলাম। প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। ও যেখানে যাত্রাটা হচ্ছিল সাধক বামাখ্যাপা, তারাও খুব সুন্দর অভিনয় করছিল। তো যাই হোক, এই দেখো বেরিয়ে পড়েছি। এটা আমাদের পান্ডাপাড়ার মেন গেট, লাইটিং তো রাস্তায়। এটা আমাদের তারাপীঠের মেন রাস্তা, পুরোটাই লাইট দিয়ে সাজানো হয়। তো আমাকে কেমন লাগছে সেটা বলবে। এই যেটা সেটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো তারাপীঠের মেন গেট আর লাইটিংয়ের কাজগুলো কেমন হয়েছে সেটাও বলবে। আর আমার তো খুব ভালো লাগছিল, খুব ভালো লেগেছে। আমি মনে হয় তালে তালে গান করছিলাম, ঠিক মনে নেই। বক্স বাজছিল তো সেই বক্সের তালে তালে আমরা গান করছিলাম। আমরা একটা বছর পুরো অপেক্ষা করে থাকি এই নবান্ন উৎসবের জন্য। তো এখানে আমাদের মা তারা থাকার জন্য আমাদের কোনো দেবী মূর্তির পূজা হয় না, তাই আমাদের সব কিছুই মা তারাকেই, মানে কি বলবো, জগদ্ধাত্রী হোক, কালী, দুর্গা, মানে যে কোনো সরস্বতী, লক্ষ্মী, সব মা তারাকেই পুজো করা হয়। তো নবান্ন উৎসবের জন্য আমাদের কার্তিক পুজো করে।
তো চলে এসেছি এখানে শৈশব, মানে শৈশবের যে মোবাইলের এখন কি বলবো, মোবাইলটাই এখন মানে মোবাইলে পুরো শৈশবটা কেড়ে নিয়েছে, সেটারই একটা থিম করেছে। তো এখানে বাচ্চাদেরকে মোবাইল দিতে মানা করছে, এইরকম মানে এই থিমের ওপর পুরোটা হয়েছে প্যান্ডেলটা। খুব সুন্দর করেছে, খুব ভালোভাবে বুঝিয়েছে। আমি জানি না কতটুকু কি বোঝাতে পারছি বা ভিডিও কি ক্লিপগুলো কীরকম কী নিয়েছি কি না, কিন্তু আমি তো খুব ভালো একটা এডিট করতে পারি না না। তো যেটুকু মানে চেষ্টা করেছি, হয়েছে কি না, কতটা ভালো হয়েছে সেটা তোমরা বুঝতে পারবে, কিন্তু খুব ভালো আমি পারি না, মোটেও পারি না। ওই কী বলবো, জোড়াতালি দিয়ে কোনো রকমে চালানো আর কি, এইটুকুই, এর বেশি না। তো এটা আমাদের বলছে পালপাড়ার ঠাকুর। এই যে মোবাইল দিতে মানা করছে। আমরা আগে ছোটোবেলায় কত রকমের খেলাধুলা করতাম, তো সেগুলো তো এখন উঠেই গেছে। সেগুলোর আনন্দ মজা এখনকার বাচ্চারা কেউ জানেও না আর জানতেও পারবে না। তো আমি আজকে ভিডিওটাতে এইটুকুই, আবার পরে।